হ্যালো ফ্রেন্ডস, লিপিকার স্বপ্নের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি দেখাবো গাঁদা ফুল গাছটা কি করে ঝাঁকড়া করতে হবে এবং বেশি ঝাঁকড়া করলে বেশি ফুল পাওয়া যাবে, সেই টিপসটা আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, এখন এই গাঁদা গাছে দুটো করে পাতা বেরিয়েছে। দুটো করে পাতা বেরোনোর পরে উপরের দিকে যে ডগাটা, এই ডগাটায় কুড়ি এসে গেছে। এখন এই কুড়ি নেওয়া চলবে না, এখন এই কুড়িগুলো কেটে দিতে হবে। আর কুড়ি কেটে দিলে বেশি করে ব্রাঞ্চ আসবে এবং পরবর্তীকালে বেশি করে ফুলও পাওয়া যাবে। গাঁদা গাছটা বেশি ঝোপালোও হবে। দেখুন, এরকম করে কেটে দিতে হবে। এখানে দুটো পাতার পরই ডগাটা কেটে দিতে হবে। এখানে হাত বা কাটারি দিয়েও কেটে দেওয়া যাবে। এই দেখুন, প্রত্যেকটা ডগাতে কুড়ি এসে গেছে। এই টিপসটা ফলো করলে বন্ধুরা আপনাদের গাছেও প্রচুর ব্রাঞ্চ হবে এবং কুড়িও আসবে, পরবর্তীকালে ফুলও পাওয়া যাবে। বন্ধুরা, এইভাবে আপনারা করে নেবেন, দেখবেন প্রচুর ফুল পাবেন আপনারাও। প্রত্যেকটা গাছের ডগা আমাদের এইভাবে কেটে দিতে হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানে কত কুড়ি হয়েছিল সবই কেটে দিয়েছি।